Welcome to my channel Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এই ক্লাসে আমরা জানবো অসুখী একজন কবিতার পুরো আলোচনা, লাইন বাই লাইন আমরা আলোচনা জেনে নেব। সাথে আমরা জেনে নেব এই কবিতার শব্দার্থ। এই কবিতা আলোচনা করার আগে প্রথমে আমরা কিছু পাঠ্যপুস্তকে আমাদের কি কি পড়তে হবে সে সম্পর্কে আমরা কিছু একটা জেনে নিই। তোমাদের পাঠ্যপুস্তকে অর্থাৎ সূচিপত্র যদি তোমরা বের করো বইয়ের, সেই বইয়ের সূচিপত্র তোমরা দেখতে পাবে যে অনেক গল্প অনেক কবিতা কিন্তু দেওয়া আছে। প্রথম পাঠে দেওয়া আছে দেখো, শাবলতলার মাঠ, জ্ঞানচক্ষু, তিন পাহাড়ের কোলে, বুধুয়ার পাখি। এখানে দেখো, এখানে যে গল্প এবং কবিতা টোটাল চারটা দেওয়া আছে। তবে কিন্তু আমাদের এই চারটাই কিন্তু আমাদের এখানে পড়তে হবে না। তাহলে পড়তে হবে কোনগুলো? দেখবে কোনো একটা গল্প বা কবিতার আগে বিশেষ একটা চিহ্ন দেওয়া হয়েছে, এই চিহ্নটা তোমরা খেয়াল করো। এই চিহ্নটা তোমরা খেয়াল করে দেখো যে এই চিহ্নটা যে গল্প বা যে কবিতা বা যে প্রবন্ধের আগে দেওয়া থাকবে, আমাদেরকে কিন্তু সেই গল্প বা সেই কবিতাটাকে আমাদের কিন্তু পড়তে হবে। তাহলে এর দ্বারা বোঝা গেল যে এই চিহ্নটা যে গল্প বা যে কবিতার অংশ আগে দেওয়া থাকবে সেই কবিতা বা সেই গল্প কিন্তু আমাদেরকে পড়তে হবে, বাকিগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে না। তাহলে দেখে নাও, এখানে দেখলাম একটি জ্ঞানচক্ষু গল্পের আগে চিহ্ন দেওয়া আছে, তারপর এখানে দেখো অসুখী একজন কবিতার আগে, তারপরে দেখো আয়ারও বেঁধে বেঁধে থাকি। এই যে এই চিহ্ন অংশগুলোই কিন্তু আমাদেরকে পড়তে হবে। আচ্ছা, তোমরা অবশ্যই জানো এই যে সূচিপত্র, পাঠ্যপুস্তকের সূচিপত্রে কোনগুলো প্রবন্ধ, কোনগুলো নাটক, কোনগুলো কবিতা এবং কোনগুলো গল্প, আশা করি তোমাদেরকে জানা আছে। তবুও আমি বলে দিই যে এই সূচি তোমাদের পাঠ্যপুস্তক বই দেখবে দুটি প্রবন্ধ রয়েছে, একটি হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষা বিজ্ঞান। তোমাদের পাঠ্যপুস্তকে এই দুটি প্রবন্ধ পড়তে হবে এবং একটি নাটক পড়তে হবে, সেই নাটকটি হচ্ছে সিরাজদৌল্লা। এবং কবিতা অংশ, সেই কবিতা অংশ তোমরা তো বুঝতেই পারবে যে কোনগুলো কবিতা, সেই কবিতা আছে কিছু, আর আছে কি আমাদের গল্প, গল্পগুলো আমাদের পড়তে হবে। তাহলে প্রবন্ধ থাকলো দুটো, নাটক একটা, আর বাকি আছে কবিতা এবং গল্প। তাহলে আশা করি সূচিপত্রটা কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে না, আশা করি তোমাদেরকে বোঝা গেছে। আচ্ছা, আমাদের মূল আলোচনায় আসা যাক। আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে কি অসুখী একজন। সেই অসুখী একজন কবিতা সম্পর্কে আমরা জানবো। চলো তাহলে আমরা দেখে নিই।
আলোচনা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা এই Shuvo teaching Bangla চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে জানাবে তোমাদের আলোচ্য বিষয় আলোচনা কীরকম লাগছে। আর দশম শ্রেণীর ব্যাকরণ অংশ ক্লাস শুরু হয়ে গেছে, কিছু ক্লাস আমি কারক অংশের দিয়েছি, যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে চলো আমরা শুরু করি অসুখী একজন। এই অসুখী একজন কবিতা পাবলো নেরুদার যে লেখা, সেই অসুখী একজন কবিতা সম্পর্কে আমরা জানব। প্রথমে আমরা জেনে নেব এই যে পাবলো নেরুদার জন্ম। পাবলো নেরুদার জন্ম হচ্ছে চিলির সীমান্ত শহর পার্লেতে জন্মগ্রহণ করেন। তো পাবলো নেরুদা কোথায় জন্মগ্রহণ করেন? চিলির সীমান্ত শহরে পার্লেতে জন্মগ্রহণ করেন। যদি প্রশ্ন হয় যে পাবলো নেরুদা কোন দেশের কবি, তাহলে অবশ্যই বলতে পারবে পাবলো নেরুদা হচ্ছে চিলি দেশের কবি। এবং চিলি দেশে যে কবি হলো, তাহলে চিলির কোথায় জন্মগ্রহণ করেছেন? পার্লেতে জন্মগ্রহণ করেছেন। এবার আমরা জানবো এই পাবলো নেরুদার প্রকৃত নাম বা আসল নাম কি। পাবলো নেরুদার প্রকৃত নাম বা আসল নাম হচ্ছে নেকতালি রিকার্দো রেন্স বাসুয়ালতো। তাহলে পাবলো নেরুদার প্রকৃত নাম কি জানলাম? নেকতালি রিকার্দো রেন্স বাসুয়ালতো। আচ্ছা, যদি পাবলো নেরুদার এটা যদি আসল নাম হয়, তাহলে এই যে পাবলো নেরুদা, এটা তাহলে কিরকম নাম? এই পাবলো নেরুদা নাম হচ্ছে একটি ছদ্মনাম। তাহলে পাবলো নেরুদা এটি একটি কি নাম হচ্ছে এখানে? ছদ্মনাম হিসেবে কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে। আচ্ছা, পাবলো নেরুদার আমরা পুরো নাম জানলাম বা আসল নাম জানলাম। এই যে পাবলো নেরুদা, এই পাবলো নেরুদা নামটির উৎস কি? উৎস হচ্ছে চেক লেখক জা নেরুদা, এবং পাবলো নামটির সম্ভাব্য উৎস হচ্ছে পাবলো পিকাসো। তো পাবলো নেরুদার নামটির উৎস কোথা থেকে হচ্ছে? চেক লেখক জা নেরুদা থেকে। আর এই পাবলো নামটির সম্ভাব্য উৎস হচ্ছে পাবলো পিকাসো। তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের যে পাবলো নেরুদা রয়েছে, সেই পাবলো নেরুদার কবি পরিচিতিতে এই সমস্ত কিন্তু ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই কবিতাটা শুরু করার আগে তোমরা পাবলো নেরুদা সম্পর্কে একবার রিডিং করে নেবে। এবার আমরা কবিতা অংশে যাওয়ার আগে সেই কবিতার একটু প্রেক্ষাপট আমরা জেনে নিই। এই অসুখী একজন কবিতার মূল প্রেক্ষাপট কি? এই অসুখী একজন কবিতার মূল প্রেক্ষাপট হচ্ছে স্পেনীয় গৃহযুদ্ধ, তার ভয়াবহতা ও পরিণতি। তাহলে অসুখী একজন কবিতার মূল প্রেক্ষাপট কি? স্পেনীয় গৃহযুদ্ধ, তার ভয়াবহতা ও পরিণতি। এই যে স্পেনীয় গৃহযুদ্ধ, এর প্রকাশ, এর সালটা হচ্ছে মানে কত সাল থেকে কত সাল পর্যন্ত ছিল আর কি গৃহযুদ্ধটা, 1936 থেকে 1939 সাল। এটা একটু খেয়াল রাখবে।
এবার অসুখী একজন কবিতার উৎস সম্পর্কে আমরা জেনে নিই। অসুখী একজন কবিতার উৎস হচ্ছে পাবলো নেরুদার রচিত এক্সট্রা ভাগারিয়া। কি? এক্সট্রা ভাগারিয়া কাব্যের লা ডেসডিচাডা কবিতাটি নবারুণ ভট্টাচার্য অনুবাদ করেন। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে পাবলো নেরুদা রচনা করেছেন কি লা ডেসডিচাডা কবিতাটি কোন কাব্যগ্রন্থে? এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থে। আচ্ছা, তাহলে বোঝা গেল পাবলো নেরুদার রচিত কবিতার নাম কি, এই কবিতাটি কোন কাব্যগ্রন্থে রচনা করেছেন। আর এই লা ডেসডিচাডা কবিতাটি নবারুণ ভট্টাচার্য অনুবাদ করেন, অর্থাৎ বাংলায় অনুবাদ করেন। বাংলায় অনুবাদ করে নাম কি দেন? নাম দেন অসুখী একজন। তাহলে বোঝা গেল এই অসুখী একজন কবিতাটির নামকরণ কে করেছেন? নামকরণ করেছেন নবারুণ ভট্টাচার্য। তাহলে আমরা তো জানলাম যে অসুখী একজন কবিতাটির নামকরণ করেছেন নবারুণ ভট্টাচার্য। তাহলে কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে কবিতাটি? অর্থাৎ অসুখী একজন কবিতাটি নবারুণ ভট্টাচার্যের অনুদিত বিদেশি ফুলে রক্তের ছিটে গ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে। এই বিদেশি ফুলে রক্তের ছিটে কাব্যগ্রন্থটির প্রকাশকাল হচ্ছে 2013। তাহলে বিদেশি ফুলে রক্তের ছিটে কাব্যগ্রন্থটি প্রকাশকাল কত? 2013 সাল। আর এক্সট্রা ভাগারে যে কাব্যগ্রন্থটি বললাম, সেই এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থটি প্রকাশকাল হচ্ছে 1958। কি? 1958। এটা একটু খেয়াল রাখবে। আমরা উৎস সম্পর্কে আশা করি বোঝা গেল। চলো আমরা তারপরে জেনে নিই এই অসুখী একজন কবিতাটি কি কবিতা। যদি বলা হয় অসুখী একজন কবিতাটি কি ধরনের কবিতা বা কি বিষয়ক কবিতা, তখন তোমরা বলবে অসুখী একজন কবিতাটি একটি যুদ্ধ বিরোধী কবিতা। এই অসুখী একজন কবিতাটির মূল ভাষা কি? অর্থাৎ অসুখী একজন কবিতাটির মূল ভাষা হচ্ছে কিন্তু স্প্যানিশ ভাষায় রচিত। এখানে খেয়াল করবে যে লা ডেসডিচারে যে কবিতাটি লিখেছিলেন এটি কিন্তু কোন ভাষায় রচিত হয়েছিল? স্প্যানিশ ভাষায় রচিত হয়েছিল। আর এই যে স্প্যানিশ ভাষায় রচিত হলো সেই কবিতাটির মূল কবিতাটির নাম কি? লা ডেসডিচাডা। এটি কার রচিত? পাবলো নেরুদার রচিত। লা ডেসডিচাডা কবিতাটির কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এক্সট্রা ভাগারিয়া। প্রকাশকাল হচ্ছে 1958 খ্রিস্টাব্দ। এই অসুখী একজন কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি তাহলে? অসুখী একজন কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে বিদেশি ফুলে রক্তের ছিটে। প্রকাশকাল হচ্ছে 2013। দেখো, যদি প্রশ্ন হয় যে অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, তখন তোমরা বলবে এক্সট্রা ভাগারিয়া কাব্যগ্রন্থ। যদি প্রশ্ন হয় অসুখী একজন কবিতাটি কোন অনুবাদকের কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তখন তোমরা বলবে নবারুণ ভট্টাচার্যের বিদেশি ফুলে রক্তের ছিটে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আর এই অসুখী একজন কবিতাটির মূল কাব্যগ্রন্থ তাহলে জিজ্ঞেস করে তখন কি বলবে? মূল কাব্যগ্রন্থ হচ্ছে বিদেশি ফুলে রক্তের ছিটে। আশা করি বোঝা গেল। এরপর এই যে অসুখী একজন কবিতাটি, এই অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটির নাম কি? The unhappy one.
অসুখী একজন কবিতাটি তর্জমা বা বাংলায় অনুবাদ কে করেছেন? নবারুণ ভট্টাচার্য, এটা তো আমরা জানলাম। এবার এই কবিতাতে একটি মেয়ের উল্লেখ পাবো। এই মেয়েটি আসলে কে আমরা একটু বলে নিই আগে। এই মেয়েটি হচ্ছে একজন সাধারণ হিসেবে কথকের প্রিয়তমা বা যুদ্ধের মাঝে ভালোবাসা ও আশার প্রতীক। বিশেষ অর্থে আমরা কি জানবো? বিশেষ অর্থে বিপ্লবের মধ্য দিয়ে নতুন গঠনের আশায় অপেক্ষমান দেশ মাতৃকা। এখানে মেয়েটি প্রকৃতপক্ষে আমরা কিন্তু জানলাম। অসুখী একজন কবিতাটি এবার আমরা লাইন বাই লাইন পড়ে সেটির প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা আমরা কিন্তু জেনে নিই। চলো তাহলে আমরা দেখে নিই। অসুখী একজন পাবলো নেরুদা। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। এখানে খেয়াল করো যে আমি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? আমি বলতে এখানে বোঝানো হয়েছে কথককে। আমি বলতে কে? আমি বলতে এখানে বোঝানো হয়েছে কথক। তাহলে কথক কাকে ছেড়ে দিল? কথক তার প্রিয়তমাকে ছেড়ে দিল। তাকে বলতে কাকে? তাকে বলতে এখানে কিন্তু তার প্রিয়তমাকে। প্রিয়তমাকে ছেড়ে দিল কোথায়? অপেক্ষায় দাঁড় করে রেখে দরজায়। অর্থাৎ কথক তার প্রিয়তমাকে দরজায় দাঁড় করিয়ে রেখে চলে গেল। কোথায় চলে গেল? দূর দূরে। এখানে একটা জিনিস খেয়াল করো, দূর আবার তিনটে ডট দিয়েছে, তারপর দূরে বলেছে। তাহলে তিনটে ডট এবং দূরে, এটির অর্থ কি বোঝাতে চাইছে এখানে? এটা বোঝাতে চাইছে যে কথক চলে গেছিল কোথায়? বহু দূরে। এখানে দূর দূরে বলতে কি বোঝানো হয়েছে? বহু দূরে। তাহলে এই তিনটা লাইনের দ্বারা কি বোঝাতে চাইলো? যে কথক তার প্রিয়তমাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে বহু দূরে চলে গেল। তারপরে বলছে সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। অর্থাৎ সে বলতে কে? সে বলতে হচ্ছে এখানে তার প্রিয়তমা, অর্থাৎ কথকের প্রিয়তমা জানতো না যে কথক আর কখনো ফিরে আসবে না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। নান কথার অর্থ হচ্ছে খ্রিস্টান সন্ন্যাসিনী। নান কথার অর্থ কি? নান কথার অর্থ হচ্ছে খ্রিস্টান সন্ন্যাসিনী। রাস্তা দিয়ে একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। এখানে যে বলছি একটা কুকুর চলে গেল, এখানে কুকুর কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে? কুকুর কিন্তু সময়ের প্রবাহমানতার প্রতীক হিসেবে কিন্তু ব্যবহার হচ্ছে। তো কুকুর এখানে কিসের প্রতীক? সময়ের প্রবাহমানতার প্রতীক। তারপরে কবি বলছেন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। আর বৃষ্টিতে ধুয়ে দিল কার পায়ের দাগ? কথকের পায়ের দাগ। আমার বলতে এখানে কার? কথকের। এখানে খেয়াল করবে কথক বলতে এখানে কিন্তু কবি স্বয়ং। তো বৃষ্টিতে কথকের পায়ের দাগ ধুয়ে দিল, আর সেখানে কি জন্মালো? ঘাস জন্মালো। মানে কথক যে রাস্তা দিয়ে চলাচল করছিল সেই রাস্তায় কিন্তু অনেকদিন ধরে না চলাচল করার ফলে প্রকৃতির নিয়মে সেই রাস্তার উপরে জন্মেছে ঘাস। অর্থাৎ এখানে ঘাস কিন্তু বিস্মৃতির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। ঘাস কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? বিস্মৃতির। আশা করি এইটুকু বোঝা গেছে তোমাদের। চলো এরপর আমরা দেখে নিই। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তো বছরগুলো কিভাবে নেমে এসেছিল? বছরগুলো কিন্তু পাথরের মতো নেমে এসেছিল, পরপর পাথরের মতো। এখানে পাথর যেমন ভারী, ঠিক সেরকম তার কাছে, অর্থাৎ কথকের প্রিয়তমার কাছে বছরগুলো তেমনি কিন্তু ভারী, বছরগুলো কিন্তু কাটতে চায় না। তারপর বলছে, তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। তারপর কি আসলো? তারপর যুদ্ধ এলো। যুদ্ধ কিভাবে আসলো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এখানে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? এখানে কিন্তু স্পেনীয় যে গৃহযুদ্ধ, সেই স্পেনীয় গৃহযুদ্ধের কথা বলা হয়েছে। সেই যুদ্ধ কিভাবে এসেছিল? সেই যুদ্ধ রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো এসেছিল। এখানে যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে যুদ্ধকে রক্তের আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। আগ্নেয় পাহাড় থেকে আগুনের সঙ্গে যদি রক্ত বেরোয়, তবে তাকে যেমন ভয়াবহ দেখাবে, যুদ্ধও তেমনি রক্তের বন্যা নিয়ে এসেছে এখানে। আগ্নেয় পাহাড় কি? আগ্নেয় পাহাড় বলতে বোঝানো হয়েছে যে পাহাড়ের মুখ থেকে আগুন বেরোয় তাকে কি বলা হয়? আগ্নেয় পাহাড়। আর এই ভয়ানক যুদ্ধের ফলে কারা কারা খুন হয়েছে? শিশু আর বাড়িরা খুন হয়েছে। অর্থাৎ যুদ্ধে প্রাণ নিয়েছে শিশুরূপী দেশের ভবিষ্যতে। কারণ দেশের ভবিষ্যৎ কারা? দেশের ভবিষ্যৎ তো এই শিশুরাই। এই শিশুরাও কিন্তু যুদ্ধে কিন্তু খুন হয়েছে। সাথে কি হয়েছে? সাথে কিন্তু বাড়িরও কিন্তু ধ্বংস হয়েছে, অর্থাৎ বাড়িরাও কিন্তু খুন হয়েছে। এখানে বাড়িরা খুন হয়েছে বলতে কি বোঝানো হয়েছে? বাড়িরা ধ্বংস হয়ে গেছে। কিন্তু এত কিছু হওয়ার পরেও কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। কেন সেই মেয়েটির মৃত্যু হলো না? কারণ প্রেম ভালোবাসা হচ্ছে অমর, তাই সেই মেয়েটির মৃত্যু হলো না। এখানে প্রেম ভালোবাসার প্রতীক হিসেবে কিন্তু মেয়েটি রয়েছে, তাই মেয়েটির মৃত্যু হয়নি। তারপরে কবি বলছেন, সমস্ত সমতলে ধরে গেল আগুন।
অর্থাৎ যুদ্ধের ফলে সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল। শান্ত হলুদ দেবতারা, এখানে দেবতাদের শান্ত হলুদ কেন বলা হয়েছে বা দেবতাদের শান্ত হলুদ বলার কারণ কি? কারণ দেবতারা শান্তি আনেন মানব সমাজের বুকে। দেবতারা শান্ত অর্থাৎ প্রতিরোধহীন অক্ষম হয়ে পড়েছে, অন্যদিকে তারা বিবর্ণ হয়ে গেছে। কারণ হলুদ শব্দটির অর্থ হচ্ছে কি, বা হলুদ শব্দটি কিসের প্রতীক? হলুদ শব্দটি কিন্তু জীর্ণতার প্রতীক, অর্থাৎ অক্ষমতার প্রতীক। তাই দেবতাদের শান্ত হলুদ দেবতা বলা হয়েছে। এই শান্ত হলুদ দেবতাদের কি পরিণত হয়েছিল? এই শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, তারা কিন্তু অর্থাৎ শান্ত হলুদ দেবতারা কি হলো, মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়ল। অর্থাৎ এই শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, তারা ধ্যানমগ্ন অবস্থায় তারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে পড়েছিল। তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারা বলতে এখানে কারা? তারা বলতে কিন্তু এখানে বোঝানো হয়েছে শান্ত হলুদ দেবতাদের। তাহলে কারা স্বপ্ন দেখতে পারলো না? শান্ত হলুদ দেবতারা স্বপ্ন দেখতে পারলো না। কেন? কারণ এই ভয়াবহতা যুদ্ধের কারণে তারা কিন্তু টুকরো টুকরো হয়ে পড়েছিল, তাই তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারপরে বলছে, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। এবার কথকের অর্থাৎ কবির বাড়ির পরিচয়, তার যে স্মৃতি বিজড়িত যে বাড়ি, সে বাড়ির পরিচয় সম্পর্কে আমরা জানব। কথকের বাড়ি ছিল মিষ্টি, আর সেই বাড়িতে বারান্দা, সেই বারান্দায় একটি ঝুলন্ত বিছানা ছিল যেখানে কথক ঘুমিয়েছিল। আর তার বাড়িতে রয়েছে একটি গোলাপি গাছ, আর সেই গোলাপি গাছের যে পাতা রয়েছে সে হাতের তালু যেরকম ছড়িয়ে থাকে, ঠিক সেরকম গোলাপি গাছের পাতা কিন্তু হাতের তালুর মতো ছড়ানো রয়েছে পাতাগুলো। এখানে করতল বলতে কি বোঝানো হয়েছে? করতল বলতে এখানে হাতের যে তালু বা হাতের পাতা যেভাবে ছড়িয়ে পড়ে, এখানে সে হাতের পাতা ছড়ানোকে গোলাপি গাছের পাতার সাথে তুলনা করা হয়েছে। আর কি রয়েছে? চিমনি। চিমনি কি? চিমনি তোমরা জানো যে ধোঁয়া যে বের হয়, যে ধোঁয়া বের হওয়ার যে নল, সে ধোঁয়া বের হওয়ার নলকে কিন্তু চিমনি বলা হয়। প্রাচীন জল তরঙ্গ, এই জল তরঙ্গ, জল তরঙ্গ কি? পরীক্ষায় কিন্তু খুবই আসে এই প্রশ্নটা। জল তরঙ্গ হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র।
তো এই সমস্ত কিছু কি হলো? চূর্ণ হয়ে গেল। এই ভয়াবহতা যুদ্ধের কারণে বা ফলে সমস্ত কিছু চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। তাহলে যদি প্রশ্ন হয় সব চূর্ণ হয়ে গেল, কি সব চূর্ণ হয়ে গেল? কথকের মিষ্টি বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, ছড়ানো করতলের মতো পাতাওয়ালা গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, সমস্ত কিছু চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। এরপর কবি বলছেন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। আর যেখানে শহর ছিল, কি ছিল? যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কি? সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। তার মানে শুধু এখানে কথকের বাড়ি কিন্তু ধ্বংস হয়নি, কথকের বাড়ি ছাড়া ধ্বংস হয়েছে কি? শহরটিও কিন্তু ধ্বংস হয়ে গেছে। সেই শহরটি ধ্বংস হয়েছে আর সেই শহরে শুধু পড়ে রয়েছে কি? কাঠকয়লা। আর যেখানে শহর ছিল সেখানকার যুদ্ধের পর কি পরিস্থিতি বা কি অবস্থা হয়েছিল? সেখানকার অবস্থা হয়েছিল কি? দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা কিন্তু ছড়িয়ে রয়েছে। আর কি রয়েছে? রক্তের একটা কালো দাগ। এই যে রক্তের কালো দাগ, রক্তের কালো দাগ কোথায় দেখা গিয়েছিল? রক্তের কালো দাগ শহরের ধ্বংসস্তূপে রক্তের কালো দাগ দেখা গিয়েছিল। যদি বলা হয় এই রক্তের একটি কালো দাগ, এই কালো দাগ কিসের প্রতীক? এই কালো দাগ হচ্ছে যুদ্ধের ভয়াবহতার প্রতীক। তো কালো দাগ কিসের প্রতীক? কালো দাগ হচ্ছে যুদ্ধের ভয়াবহতার প্রতীক। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। এখানে আর শব্দটি কেন ব্যবহৃত হয়েছে? কারণ যুদ্ধ ধ্বংসের মাঝখানেও প্রিয়তমার ভালোবাসা আর প্রিয়তমের জন্য যে অপেক্ষাকে ফুটিয়ে তোলার জন্য আর শব্দটি ব্যবহৃত হয়েছে। তাহলে বোঝা গেল এখানে আর শব্দটি কেন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ যে যুদ্ধ ধ্বংস, এই যুদ্ধ ধ্বংসের মাঝখানেও যে প্রিয়তমা আর প্রিয়তমার ভালোবাসা আর কথকের ভালোবাসা, এই যে দুজনের যে অপেক্ষা, সেই অপেক্ষাকে ফুটিয়ে তোলার জন্যই কিন্তু আর শব্দটি ব্যবহৃত হয়েছে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এত কিছু হওয়া সত্ত্বেও মেয়েটি কিন্তু আমার অপেক্ষায় অপেক্ষারতা। কারণ মেয়েটি কিন্তু যুদ্ধে কিন্তু মারা যায়নি, কারণ মেয়েটি হচ্ছে চিরন্তন শাশ্বত প্রতীক, অর্থাৎ ভালোবাসার প্রতীক, সত্যের প্রতীক। তাই ভালোবাসার মৃত্যু হয় না, ভালোবাসা হচ্ছে অমর। এই মেয়েটি আসলে কে? এই মেয়েটি আসলে হচ্ছে স্বদেশ ভূমি বা জন্মভূমি। এই ছিল তোমাদের অসুখী একজন কবিতার আলোচনা। আলোচনা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।